الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد. بسم الله الرحمن الرحيم. ما كان محمد পৌঁছা দাও ইয়া রাব্বাল আলামিন, শহীদ হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, তার কবরকে জান্নাতের বাগানের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে মাওলা, আয় আল্লাহ, তোমার এক মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনারা অবশ্যই অবগত আছেন আমরা এখানে কেন উপস্থিত হয়েছি, গণজামাত হয়েছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনাদের সকলকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। এবং আপনারা আরও অবগত আছেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, উনি শারীরিক অসুস্থ, উনি বিদেশে আছেন চিকিৎসার জন্য। সকলে ওনার জন্য দোয়া করবেন শারীরিক সুস্থতার জন্য, উনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন এবং রাজনীতির মাঠে আমাদের নেতৃত্ব দেন। এবং দেশনায়ক জনাব তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনারা অবগত আছেন, উনি এই কিছুদিনের মধ্যেই হয়তোবা উনি দেশে আসবেন। ওনার জন্য আমরা দোয়া করব, উনি সামনে যেন রাজপথে থেকে আমাদের সঠিক নেতৃত্ব দিবেন, এটাই আশা করি। দীর্ঘদিন যাবৎ উনি বাহিরে আছেন, প্রবাসে আছেন, বহুদূর প্রবাস থেকে উনি নেতৃত্ব দিয়েছেন। আমরা ওনার অপেক্ষায় আছি, অচিরেই আমাদের মাঝে বাংলাদেশে ফিরে আসবেন এবং আমাদের সঠিক নেতৃত্ব দিবেন। ওনার অপেক্ষায় আছি, ওনার প্রত্যাশায় আছি। সবাই ওনার শরীর স্বাস্থ্য এবং ওনার দীর্ঘায়ু কামনা করছি।
শুভ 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 দিন, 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 শুভ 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 দিন।
আচ্ছা।
মাঝখানে আবার কোনো
ভাইয়ের ভয় নাই,
বাইক আছে।
মহসীন ভাইয়ের ভয় নাই, মহসীন ভাই এগিয়ে চলেন, মহসীন ভাইয়ের ভয় নাই, মহসীন ভাই এগিয়ে চলেন।
যা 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 যা, ভিতরে যা, গেটটা ছেড়ে দে, যা। আস্তে আস্তে।